সবচেয়ে ভয়ঙ্কর রামকৃষ্ণের ধর্ম। শ্রীরামকৃষ্ণ জগতের মহাবিস্ময়, অসাধারণ এক ব্যক্তিত্ব তিনি। যেমন কৃষ্ণ, বুদ্ধ, খ্রিস্ট এবং চৈতন্য। পৃথিবীতে পাঁচশো অথবা হাজার বছর পরে এরকম মানুষের সাক্ষাৎ আমরা পাই। অরবিন্দ সম্পাদিত কর্মযোগিন পত্রিকার একটি সম্পাদকীয়তে লেখা হয়েছিল, বিগত পাঁচশত বছরের মধ্যে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মতো দ্বিতীয় একটি পুরুষ পৃথিবীতে আবির্ভূত হয় নাই। একজন মানুষ যেন পৃথিবীর সার নির্যাসকে নিংড়ে নিয়ে আবির্ভূত হয়েছেন। অরবিন্দ তার সম্পাদিত ধর্মপত্রিকার একটি সম্পাদকীয়তে বলেছেন, শ্রীরামকৃষ্ণ কে? তিনি সর্বভূতান্তর্যামী ভগবান। প্রতিটি জীবে, প্রতিটি প্রাণীতে, কীট পতঙ্গ, বৃক্ষলতা, গুল্মে অন্তর্যামী রূপে তিনি অনুপ্রবিষ্ট হয়ে রয়েছেন। তিনি মানুষের দেহ ধারণ করে এসেছেন পৃথিবীতে, আমাদের কাছে আমাদের মতো সাধারণ হয়ে। বাস্তবিক আমরা তো অবিশ্বাসী মানুষ, কেমন করে বিশ্বাস করব যে একজন দরিদ্র প্রায় নিরক্ষর মানুষ, আবার গলায় ক্যান্সার, কেমন করে তাকে বলবো ভগবান? তিনি কি করে ভগবান হবেন? গিরিশচন্দ্র ঘোষ বলছেন, ক্যান্সার শ্রীরামকৃষ্ণের একটা ভান। কিসের ভান, কিসের ছল? শ্রীরামকৃষ্ণ নিজেই একদিন মাস্টার মশাইকে বলছেন, লোক বাছা, যা বলছো তা ঠিক, এই অসুখ হওয়াতে কে অন্তরঙ্গ কে বহিরঙ্গ বোঝা যাচ্ছে।
গলায় ক্যান্সার দেখে কজন লোক তাকে ভগবান বলে বিশ্বাস করেন তা দেখার প্রয়োজন তার ছিল। তার প্রয়োজন ছিল কারা তার অন্তরঙ্গ, যারা তাকে তার সব ছদ্মবেশ সত্ত্বেও বিশ্বাস করবেন যে তিনি ভগবান, এবং যারা তার ভাবকে, আন্দোলনকে পৃথিবীর মানুষের কাছে প্রচার করবেন। সুতরাং তার অন্তরঙ্গ কারা আর বহিরঙ্গই বা কারা, তিনি ওভাবেই বাছাই করেছিলেন। যারা হুজুগে পড়ে কিংবা কোনো সকাম উদ্দেশ্যে তার কাছে এসেছিলেন, তারা তার গলার ক্যান্সার দেখে ভেগে গিয়েছিলেন। আবার এমন অনেক ভক্ত ছিলেন যারা সব দেখে শুনেও অটল বিশ্বাসে তার পদপ্রান্তে রয়ে গেলেন। এই অন্তরঙ্গ শ্রেণীতে গৃহী ভক্তেরা যেমন আছেন, গিরিশচন্দ্র ঘোষ, বলরাম বসু, সুরেন্দ্রনাথ মিত্র, অক্ষয় কুমার সেন, মহেন্দ্রনাথ গুপ্ত প্রমুখ, তেমনই আছেন শ্রীরামকৃষ্ণের ভবিষ্যৎ সন্ন্যাসী সন্তানেরা, যেমন আমাদের নরেন, নরেন্দ্রনাথ, রাখাল, বাবুরাম, তারক, শরৎ, শশী, কালী, হরি, গঙ্গাধর প্রমুখ। ঠাকুরের অন্তরঙ্গ ভক্তদের মধ্যেও প্রথমে কারো কারো মনে সংশয় হয়েছিল যে ব্যাধিটা কি সংক্রামক, আমাদেরও হবে না কি? নরেন্দ্রনাথ তার আঁচ পেয়েছিলেন। একদিন ঠাকুর যে পিকদানিতে রক্তপুঁজ ফেলতেন, নরেন্দ্রনাথ অবলীলায় সকলের সামনে গলাধঃকরণ করলেন, বুঝিয়ে দিলেন শ্রীরামকৃষ্ণের ব্যাধি কোনো সংক্রামক ব্যাধি নয়। শ্রীরামকৃষ্ণ জানতেন পরবর্তীকালে এই ব্যাধি ঘরে ঘরে হবে, ক্যান্সার হবে আগামী দিনের মরণ ব্যাধি এবং যুগব্যাধি।
যুগাবতার তাই যুগব্যাধিকে কণ্ঠে ধারণ করেছিলেন, ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন। পৃথিবীর সব মানুষ এখন তার চরণ ধরে ব্যাকুল হয়ে বলছে, রক্ষা করো প্রভু, রক্ষা করো। কিন্তু তিনি ওই কাল ব্যাধিকে স্বয়ং কণ্ঠে ধারণ করে যেন বললেন, আমার কাছে যদি আসতে চাও তাহলে কোনো প্রাপ্তির আশা নিয়ে এসো না। ক্যান্সার বা অন্য কোনো দুরারোগ্য ব্যাধি নিরাময়ের জন্য এসো না, আমার কাছে আসবে দৈবী সম্পদকে আয়ত্ত করার জন্য। আমার এই উত্তরাধিকার সব মানুষের জন্য আমি রেখে গেলাম। আমার সম্পদ চৈতন্যের সম্পদ, তোমরা সেই চৈতন্যের অধিকারী। শ্রীরামকৃষ্ণের রোগ সংক্রামক নয়, কিন্তু তার বার্তা সংক্রামক, তার ভাব সংক্রামক, তার ধর্ম সংক্রামক। উনিশশো তিরাশি সালে একজন পাকিস্তানি মুসলমান ইতিহাসবিদকে কলকাতার এশিয়াটিক সোসাইটিতে religion in South East Asia শীর্ষক তার ভাষণে একটি সুন্দর কথা বলতে শুনেছিলাম। তার নামটি মনে পড়ছে না যদিও। তিনি বলেছিলেন, Christianity proselytizes, Islam is aggressive, Hinduism is mild, Buddhism and Jainism also mild, but the most dangerous is the religion of Ramakrishna because it is infectious. <laughs> খ্রিস্ট ধর্ম মানুষকে ধর্মান্তরিত করে, মুসলমান ধর্ম সংগ্রামশীল, হিন্দু ধর্ম মৃদু স্বভাব, বৌদ্ধ ও জৈন ধর্ম মৃদু স্বভাব, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর রামকৃষ্ণের ধর্ম, কারণ এটি সংক্রামক। বাস্তবিক কখন যে তিনি কার মধ্যে ঢুকবেন এবং কখন তাকে যে আত্মসাৎ করে ফেলবেন কেউ বুঝতেই পারবে না। যখন বুঝবে তখন দেখবে তার সর্বাঙ্গে তার উপস্থিতি। তথ্যসূত্র শ্রী সত্যনারায়ণ সাঁতরা।